আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ছয়টি আসনের মধ্যে পাঁচটি আসনে প্রার্থী ঘোষণা। আব্দুল হালিম, বিশেষ প্রতিবেদক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রংপুরের ছয়টি নির্বাচনী আসনের মধ্যে পাঁচটিতে প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। চোদ্দ ফেব্রুয়ারি শুক্রবার রাতে প্রার্থীদের নাম ঘোষণার বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর জেলা জামায়াতের আমির সহকারী অধ্যাপক গোলাম রব্বানী। তিনি জানান, রংপুরের ছয়টি আসনের মধ্যে পাঁচটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। রংপুর দুই আসনে এখনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। ধারণা করা হচ্ছে, জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের জন্যই ওই আসনটি ফাঁকা রাখা হয়েছে। দলটির শীর্ষ এ নেতার মুক্তির দাবিতে বেশ কিছুদিন থেকে সরব জামায়াত। ঘোষিত আসনের প্রার্থীরা হলেন গঙ্গাচড়া ও সিটি কর্পোরেশনের আংশিক নিয়ে রংপুর এক আসনের প্রার্থী মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক রায়হান সিরাজী। রংপুর তিন সদর আসনে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুবার রহমান বেলাল। রংপুর চার পীরগাছা কাউনিয়া আসনে মহানগর জামায়াতের আমির এটিএম আজম খান। রংপুর পাঁচ মিঠাপুকুর আসনে জেলা জামায়াতের আমির সহকারী অধ্যাপক গোলাম রব্বানী। রংপুর ছয় পীরগঞ্জ আসনে বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক মাওলানা নুরুল আমিনের নাম ঘোষণা করা হয়েছে। রংপুর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রব্বানী বলেন, রংপুর দুই বদরগঞ্জ থেকে তারাগঞ্জ আসনে এখনো পর্যন্ত প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। এ আসনে জামায়াতের প্রার্থী হিসেবে সংসদ নির্বাচনে অংশ নিতে দলের সাবেক ভারপ্রাপ্ত secretary general A T M Azharul Islam. এটা দলের প্রাথমিক বাছাই। নির্বাচনের তফসিল ঘোষণা হলে কেন্দ্রীয়ভাবে প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। তবে রংপুর দুই বদরগঞ্জ তারাগঞ্জ আসনে অল্প সময়ের মধ্যে সেখানে প্রার্থীর নাম ঘোষণা করা হবে। Priyanka Mallick, Alokito T V news desk, Dhaka.